অবাক কাণ্ড, সাত সকালে পোল্ট্রি ফার্মে আসতেই মাথায় হাত মুরগি চাষির। আনুমানিক ৮০০ থেকে ৯০০ মুরগি মরে পড়ে রয়েছে দাবি পোল্ট্রি মুরগি চাষি কুণাল মণ্ডলের। ঘটনাটি ঘটেছে মালদার মানিকচকের তিনঘড়িয়া এলাকায়। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা কুণাল মণ্ডল ঋণে টাকা নিয়ে পোল্ট্রি মুরগির চাষ করেছিলেন। বুধবার রাতে ফার্ম থেকে বাড়ি যায় কুণাল। বৃহস্পতিবার সকাল নাগাদ ফার্মে এসে দেখেন শয়ে শয়ে মুরগি মাটিতে মৃত অবস্থায় রয়েছে। ফলে মাথায় হাত পড়ে যায় মুরগি চাষির। তবে পোল্ট্রি ফার্ম মালিকের অনুমান, কোনো জীবজন্তুর আক্রমণে এই ধরনের ঘটনা ঘটেছে।
বন্য বিড়াল ঢুকেছিল, আমরা দেখিনি, আমি দেখতে পাইনি। ওই নেটের উপর দিয়ে বা পর্দা ফাঁস করে ঢুকে, উপর থেকে ঢুকে চালের পাশ।
কি হয়েছে? ঢুকে কি করেছে? আচ্ছা।
আমরা এসে দেখলাম গলায় ফুটো আছে, অনেকটা মুরগি চাপা পড়ে মারা গেছে। এর আগে কোনো দিন হয়নি, এই প্রথম দেখলাম।
ক্ষতি কি হয়েছে মনে করছেন?
মোটামুটি ক্ষতি ৮০০-৯০০ পাখি মারা গেছে।
কিভাবে বুঝলা কি এই মারা গেছে? কিভাবে দেখলা এসে?
এসে গেট খুলে দেখলাম, দেখি পাখিগুলো চাপাচাপি করছে, চিল্লাচিল্লি করছে। পাখির কাছে গেলাম, দেখছি কিছুটা মরা আছে, কিছুটা মরার অবস্থায় আছে। আলাদা করে রাখার পরেও পরে মারা গেছে।
কতটি পাখির এইভাবে হয়েছে? কতটি মোটামুটি?
মোটামুটি ২০০-২৫০ পাখি। বন বিড়াল না কিছু একটা কোনো জানোয়ার এসে নষ্ট করেছে, আর মনে হয় হার্ডলিং হয়েছে, পাখির উপরে পাখি চাপা দিয়ে মারা গেছে।
কতটি মোটামুটি মারা গেছে? কতটি ইয়ে?
মোটামুটি ৮০০ প্লাস হবে, ৯০০-র কাছাকাছি।
কত টাকার ক্ষয়ক্ষতি হলো?
টাকা মোটামুটি অনেক টাকা ক্ষতি হয়েছে।
কোন জায়গা এটা? কোন জায়গাতে ফার্ম রয়েছে আপনার?
নাজিরপুর তিনঘরিয়া।
এখন কি কি করবেন এখন?
এখন কী করব? ক্ষতিপূরণ কে দিবে? কেউ দিবে না, তবু আশা রাখছি।
ঠিক আছে, আপনার নাম?
কুণাল মণ্ডল।
আপনার এই ফার্ম আছে এটা?
হ্যাঁ।
এক বছর ফর্ম দিয়েছে, আর এইরকম তো ক্ষতি হয়নি, কিন্তু রাত্রে হঠাৎ হয়ে গেছে। আর গেল বাড়ি, বাড়ি থেকে এসে দেখছে মরা মুরগি আছে সেটা।
কতটি মুরগি মারা গেছে?
৮০০ থেকে ৯ পর্যন্ত হয়ে যাবে।
কি মনে করছেন, কিভাবে এবার মারা গেল?
মনে হয় কোনো জানোয়ার, বিড়াল টিড়াল ঢুকেছে মনে হয়।
কত টাকার ক্ষয়ক্ষতি হলো?
ক্ষতি তো হয়েছে অনেক, কী করা যাবে এখন সব।
কতদিন থেকে পোল্ট্রি ফার্ম আছে এখানে?
এক বছর হয়ে গেছে।
এর আগেও কোনোদিন হয়েছে এ ধরনের ঘটনা?
না, কোনো দিন এসব হয়নি, আজকে প্রথম হয়েছে, কালকে রাত্রে।
কখন দেখতে পেলে যে এভাবে মারা গেছে রুটি?
8:30টার সময়।
আজ সকালে?
না না, রাত্রে মরেছে, রাত্রেই এসছে।
7, 7:30টার সময় মরেছে, 8টার সময় দেখেছি।
এই 8টার সময় দেখেছি।
কি মনে করছেন?
কি মনে করছি, কি হলো, কেমনি করে ঘটনা ঘটে গেল, চিন্তায় তো সব বসে আছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শিবাঞ্জলি মণ্ডল।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।